আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2025 সালে অংশগ্রহণ করবে যারা, তো তোমাদের A+ পাওয়ার জন্য দুটি কার্যকরী টিপস বলবো, খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, পরীক্ষার মধ্যে কিন্তু সামান্য কারণে অনেকে দেখা যাচ্ছে 4.50 বা 4.80 বা 90, 94 এরকম পাও, ঠিক আছে? তো এরকম স্টুডেন্ট যারা রয়েছে, বিশেষ করে যে 4 পয়েন্ট পাও বা তার চেয়ে বেশি, মানে 4.50 এরকম, অর্থাৎ এরকম স্টুডেন্টস কিন্তু বেশি, মানে মাঝারি টাইপের বা হচ্ছে একটু ইয়ে আর কি। তো এখানে যে বিষয়টি সেটি হচ্ছে যে তোমাদের আসলে দুটি টিপস আসলে ফলো করতে হবে বা দুটি কৌশল আসলে অবলম্বন করতে হবে, ঠিক আছে? অনেকেই বলতে পারো যে আমি তো তেমন একটা পারি না, আমার হাতের লেখা ভালো না। তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, ঠিক আছে? তো প্রথম যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে যে এক নম্বরে হাতের লেখা সোজা বা সুন্দর করা, ঠিক আছে? তো এখানে আসলে হাতের লেখা সোজা বা হচ্ছে তোমাদের সুন্দর করার যে বিষয়টি আছে, তো এখানে তোমাদেরকে বিশেষ করে হাতের লেখা সোজা এটার প্রতি জোর দিতে হবে। কেন? তোমার লেখা একটু খারাপ হতেই পারে বা একটু অসৌন্দর্য বা হতেই পারে তাড়াহুড়া লেখার কারণে, কিন্তু যতই তাড়াহুড়া করো তোমার লেখা যেন একেবারে একদম সোজা হয়, ঠিক আছে? অর্থাৎ তুমি দেখবা যে একজন হাতের লেখা যে অর্থাৎ ভালো, সে যদি বাঁকা করে লেখে, মানে এখান থেকে এইভাবে যদি লেখে, দেখা যাচ্ছে কি সে বা একটু হালকা যদি বাঁকা করে, তারপর যাচ্ছে কি তার লেখার মধ্যে কি সৌন্দর্য বৃদ্ধি পাবে না বা তাকে নাম্বার কিন্তু কম দিবে, ঠিক আছে? মানে প্রথম কথা হচ্ছে যে হাতের লেখা সোজা করতে হবে, এটা ফার্স্ট টার্গেট করো যে হাতের লেখা যেভাবে হোক সোজা করবো, তো লাইন বাই লাইন সোজা করবো, ঠিক আছে? আর কতটুকু গ্যাপ রাখবো এই বিষয়টুকু কিন্তু মাথায় রাখতে হবে, কতটুকু গ্যাপ রেখে রেখে হাতের লেখা সোজা করব। আর তোমাদের হচ্ছে অনেকটাই প্যারা আকারে লিখতে হবে, ঠিক আছে? তো বিষয়টি বুঝতে পারছো যে এই সুন্দরের চেয়ে তোমাকে জোর দিতে হবে সোজার প্রতি। লেখা যতই অসুন্দর হোক তোমার লেখা জানি সোজা হয়, এটার প্রতি ফার্স্ট টার্গেট হবে। তো এই বিষয়টি বা এই টিপসটি অবশ্যই কাজে খাটাবে, এটা অবশ্যই তোমাদের জন্য পরীক্ষার জন্য অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে? তো যাক, আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি টিপস রয়েছে, সেটি বলতেছি। তো তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, তোমরা ইতিমধ্যে জানো যে এসএসসি 2024-এর মতো 2025 সালেও আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র 200 টাকার বিনিময়ে দিচ্ছি। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ কিন্তু থাকবে। তো যাদের লাগবে সাজেশনটি, স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি হচ্ছে পিডিএফ, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু 1 মিনিটের মধ্যে নিতে পারবে, ঠিক আছে? তো যাদের লাগবে এই নাম্বারটির মধ্যে খুব দ্রুত নিয়ে যোগাযোগ করে নিয়ে নাও।
তো তারপরে 2 নাম্বার আমি যেটি বলবো সেটা হচ্ছে টপিক। আচ্ছা, টপিক ধরে ধরে লেখা। টপিক ধরে ধরে মানে হচ্ছে তোমাকে কি করতে হবে, যা প্রশ্ন করা হয় সৃজনশীল হোক বা হচ্ছে এমনি যে কোনো প্রশ্ন করা হোক, সেখানে তোমাকে টপিক ধরে ধরে লিখতে হবে, ঠিক আছে? অর্থাৎ হাবিজাবি লিখে তুমি খাতার পর পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখবে, এটা কিন্তু হবে না। অর্থাৎ তোমাকে কোন টপিকে প্রশ্ন করা হয়েছে ওই টপিকটা তোমাকে সর্বপ্রথম বুঝতে হবে এবং ওই টপিকটা ধরে তারপরে হচ্ছে তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবে, কারণ অনেকগুলো খাতা কিন্তু শিক্ষকরা দেখেন। কাজেই তুমি হাবিজাবি যদি শুরুতেই লেখো, এতে করে শিক্ষক বুঝবেন যে তুমি বানিয়ে বানিয়ে লেখছো, কিছু নাম্বার হয়তো বা দিয়ে দিবে, এটি স্বাভাবিক। কিন্তু তুমি যখন মূল টপিকটা লিখে ফেলবে, কথাটা কিন্তু বুঝো, যখন মূল টপিকটা লিখে ফেলবে, প্রথম পৃষ্ঠার মধ্যে ইঙ্গিত দিবে যে এই টপিকটা এই বিষয়ে লেখা, তখন কিন্তু সে বুঝে ফেলবে যে না, এ জানে, তো হাতে লেখাও কিন্তু সোজা আছে, ঠিক আছে, যতটুকু সুন্দর আছে চলবে। তো তখন কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই নাম্বার বেশি দিবে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এই দুটি টিপস তোমরা অবশ্যই ফলো করবা, ঠিক আছে? বিশেষ করে হাতের লেখা সোজা, এটা হচ্ছে তোমাকে বিশেষ ফোকাস করতে হবে এবং টপিকগুলো হচ্ছে ধরে ধরে লিখতে হবে। তো আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, যাদের সাজেশন লাগবে জাস্ট এই নাম্বারটির মধ্যে খুব দ্রুত নিয়ে নাও। তোমাদের সামনে যেহেতু টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই উপকার হবে, খুবই কার্যকরী একটি সাজেশন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।